হচ্ছে মাদিটা, হচ্ছে নটটা। নটটা মাদিটা কিন্তু নিচেতে বসেছে। আট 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 আট। লটটা উড়ে উঠলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে সাইদুলের কবুতর দুটোকে রিলিজ করে দেবো। ছাদে কবুতর দুটো প্রথমে ছেড়ে দেখবো কবুতর দুটো বাড়ি যায় নাকি। দুটোই সাইদুলের বাড়ির কবুতর ছেড়ে দিচ্ছি, কারণ মাদিটার বাড়ির টানে একটু ঠান্ডা লেগে অসুখ হয়ে গেছে কবুতরটা। দুটো ইচ্ছা ছিল যে কবুতর দুটো দুটো ডিম নেবো, তা হলো না। সাইদুলের বাড়িতে যাক, সাইদুলের বাড়ি থেকে দুটো ডিম নিয়ে আসবো। সাইদুলের কবুতর দুটো, মাদিটা ভালো করে দেখলে খেয়াল করলে বুঝতে পারবো মাদিটা ঠান্ডা লেগে আছে হালকা। মাদিটা তার জন্য রিস্ক নেবো না, মাদিটা সাইদুলের বাড়িতে ছেড়ে দেবো। তো তার আগে কবুতর দুটো ছেড়ে দেখবো যে কবুতর দুটো সাইদুলের বাড়ি যায় না আমার বাড়িতে থেকে থাকে। মোটামুটি 5-6 দিন ছিল আমার বাড়িতে যেহেতু। আর সাইদুলের বাড়িটা তোমাদের দেখায়। সাইদুলের বাড়িটা ওই যে সাদা বাড়িটা দেখছো, জুম করে তোমাদের দেখাচ্ছি। সাদা বাড়িটা হচ্ছে সাইদুলের বাড়ি, বেশি দূর না, 5-6টা বাড়ির পর বাড়ি। তো এইসব কবুতরগুলো ছেড়ে দেয়, কবুতর ছেড়ে দিচ্ছি। হচ্ছে মাদিটা, হচ্ছে নটটা। নটটা পাশের ছাদে যে বসছিল দোতলায়, এই কোথায় বসছিল নটটা। মাদিটা কিন্তু নিচেতে বসেছে। আট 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 আট। লটটা উড়ে উঠলো, লটটা বাড়িতে আর নামবে না হয়তো, লটটা উড়ে গেল। আট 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 আট। সাইদুল না হেলে বাড়িতে বসছে। আট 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 আট। জুমকে দেখা। এতে সাইদুলের কবুতরটা বাড়ি গেল না, ঘুরে আমার বাড়িতেই বসলো। যে নটটা তোমাদের জুম করে দেখাচ্ছি, আরো জুম হবে তো, হ্যাঁ। এই যে নটটা বাড়িতে বসলো। মাদিটা এখনো পর্যন্ত পালানোর চেষ্টা করেনি। মাদিটা তোমাদের দেখাচ্ছি, এই যে মাদিটা। আয় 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 আয়।
তো ভিউয়ার্স, তোমরা দেখলে যে কবুতর নটটা উড়ে গেল, তোমার নটটা বাড়িতে বসলো। তো কবুতরটা যাবে না, কবুতরটাকে উড়িয়ে দিই, দেখি যায় নাকি। এই হচ্ছে নটটা, এই যে নটটা বসলো, আর এই হচ্ছে মাদিটা, এই হচ্ছে মাদিটা। এই যে নটটা আবার উড়ে গেল, মাদিটা পাখা কাটা আছে, তাই মাদিটা, এই যে নটটা আবার বসছে বাড়িতে। নটটাও বসলো আবার। এই হচ্ছে মাদিটা, মাদিটা এবার উড়ে গেছে, এবার বাড়ি যাবে হয়তো। এই যে নটটা, আর ওই যে সাইদুলের বাড়ি। এই যে মাদিটা আবার আমার কবুতরের সাথে ঢুকছে। মাদিটা আমার কবুতরের সাথে ঢুকে পড়েছে। এই যে নটটা উড়ে গেল। এই যে মাদিটা কেটে যাচ্ছে, মাদিটা এবার বাড়ি চলে যাবে।
লটটা দেখালে লটটা চলে যাবে।
এই যে মাদিটা কেটে ক ধরে নিয়েছে বাড়ির মাথায়। আর এই হচ্ছে সাজলের কবুতর। আর নটটা এখনো আমার কবুতরের সাথে উঠছে। এই যে নটটা অনেকদিন পর ছাড়া হলো, তাই কবুতরটা এখনো বাড়ি ঠিক করতে পারছে না নটটাও।
শালা হিলাইছে না।
এর বাড়ি যাবে না, নটটা আবার ওই পাশে দোতলায় যে বসলো আমার।
আহ আহ আহ।
এই যে সাইদুলের কবুতরটা আবার উড়ে আমার বাড়িতেই বসছে। এই কবুতরটা আর বাড়ি যাওয়ার কোনো মন নাই, যা বুঝতে পারছি আমি। তো এই কবুতরটা আমাকে দিয়ে আসতে হবে ওকে।
চারটে কিন্তু বাড়িতে আছে।
এই যে কবুতরটা নামলো, আবার আমার বাড়িতেই নামছে। তো ভিউয়ার্স, নটটা আমাকে দিয়ে আসতে হবে সাইদুলের বাড়িতে। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.